শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও এক প্রকার আছি। তো আগের তুলনায় অনেকটাই বেটার। আর এখানে দেখো বাসি বিছানায় বসে টোস্ট বিস্কুট দিয়ে খাচ্ছি হলো দুধ চা, তো যেটা ভীষণই প্রিয় খাবার। সঙ্গে তোমার দাদাভাই ছিল, মেয়ে পড়তে গেছে, আর আজকে মেয়ের স্কুল আছে। আর এই যে আমি দেখো রেডি হয়ে যাচ্ছি স্কুলে। এখনও হাফ ইয়ারলি পরীক্ষা শেষ হয়নি, আর 2-3টে মতন বাকি আছে। মুখটা মুছতে গিয়ে নাক ফুলটা বেঁধে গেছিলো আমার এই নাইটিটাই, তো হাতের কাছে যা পেলাম তাই দিয়েই মানে সেটা নিয়ে কাজ চালিয়ে দিই। আর এত গরমে না মুখে একটু পাউডার না দিলে ভালো লাগে না। যেটা আমি মেয়ে ব্যবহার করে সেই একই জিনিসই ব্যবহার করি বলতে পারো, বেশি কিছু হাবিজাবি আমি ব্যবহার করিও না। আর এখানে না স্কুলে যাওয়ার আগে আমি এখানে ফেনা ভাত করে গেছিলাম, মুসুরির ডাল, আলু সেদ্ধ এগুলো সব করে রেখে গেছিলাম। তো আমি আজকে চলে আসবো স্কুল থেকে ঠিক 10টার মধ্যে চলে আসবো। তো সেই জন্য আমি এসে খাবারটা বেড়ে দিয়েছিলাম মেয়েকে। আর মেয়ে খেয়ে স্কুলে চলে যাওয়ার পর রাতের বেলা যে রুটি করেছিলাম তার দুটো রুটি ছিল, তো আমি আবার সেই রুটিটা একটু ডিমের অমলেট করে নিয়েছিলাম, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে আর কি। আর তোমার এখানে দেখবে আমি সবসময় কোনো কথা বলি বা খাবারের সময় একটু মনে হচ্ছে না চোখের চোখ চুলকোচ্ছি, মাথা চুলকোচ্ছি, এটা আমার মানে এই যে অ্যালার্জির জন্য হয় আর কি। আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে সকালে টিফিন হয়ে গেছে। আর তারপরে না এই যেখানে দেখো একটু সেই ঘটি গরম করে, তো সেরকম একটু করে নিয়েছিলাম। তো রুটি খাওয়ার পর আর ভালো লাগছিল না, কেমন একটা অস্বস্তি বোধ লাগছিল। তো একটু এখানে ঘটি গরম করে নিয়েছিলাম, সেটা খেয়ে তারপরে বিছানাপত্র তুলবো। তো সমস্তটা বাসি বিছানায় বসে সব করলাম। তো অর্ধেক বিছানা তোলা হয়েছে, আর বাকিটা এখন তুলে নিয়ে ঘরটা পরিষ্কার করে নেব। আর এখানে দেখো বিছানাটা টান টান করার পর না কয়েকটা নাইটি ছিল, সেগুলোকে সব ভাঁজ করে নিলাম। মেয়ের কয়েকটা জামা প্যান্ট ছিল, সেগুলো ভাঁজ করে নিলাম। আর এই যে এখানে যে পুতুলটা যেটা খাটের কোনায় সবসময় থাকে সেটাকে সাজিয়ে দিলাম। আর এটা যেহেতু মেয়ের ঘর, তো এখানে একটু পুতুল দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখলে ওর মনটাও ভালো লাগে আর ভালো লাগে। ছেলে মানুষই একটা ভাব রয়েছে, ও এত সরল সিধে সে আর বলার কথা না। যাই হোক, জামা কাপড়গুলো বসে বসে ভাঁজ করে নিলাম। এই 3-4 দিনের শরীর খারাপে ঘরের মধ্যে না পাজা হয়ে গেছে। ঘরের বেডরুমটাকে দেখলে মানে এত অস্বস্তি লাগবে, যে ঢুকবে সেই বলবে যে হয়তো কখনোই পরিষ্কার করি না। আর এখানে কতগুলো ব্লাউজ আছে, এই ব্লাউজগুলো আমি একজনকে দেবো, এগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোকে এখন ভালো করে ভাঁজ করে রাখছি। একদম নতুন নতুন ব্লাউজ, এই ব্লাউজগুলো আমার শাশুড়ি মার ছিল, তো আরও আছে। তো এই ব্লাউজগুলো না উনি একদম কিনে রেখে দিয়েছিল, লেবেলও খোলেনি। এটা যেটা ওনার অনেক দিনের অভ্যাস, শাড়ি ব্লাউজ এগুলো কিনে কিনে ঘরের মধ্যে রেখে দেবে। যেহেতু ওনার এই 32 সাইজের ব্লাউজগুলো আমার গায়ে লাগবে না, তো সেই জন্য ঘরে রেখে দিয়ে তো কোনো লাভ নেই, তো আমি এটা একজনকে দেবো। তো এগুলো আমি ধুয়ে ডেটল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বৃষ্টি ছিল কদিন টানা, তো সেই জন্য না আমার জামা কাপড়গুলো একদম একটা গন্ধ গন্ধ হয়ে গেছে। আর রোদ না উঠলে জামা কাপড়গুলো না মানে শুকোনোর খুব সমস্যা হয়ে যায় আমার। তো যাই হোক চলো, এখানে দেখো অনেকগুলো ব্লাউজই আছে, 6-7টা মতন ব্লাউজ আছে। এগুলো সব সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে রেখে দিই, কারণ কাউকে কোনো কিছু দিতে গেলে অন্তত মিনিমাম সে পরতে পারবে সেরকমভাবেই দেওয়া উচিত। আর জিনিসগুলো আমি ডেটল জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর এখানে কিছু কিছু ব্লাউজও আছে যেগুলো আমার শাশুড়ি মা কোনোদিন পরেইনি, লেবেল লাগানো ছিল। আগে তো কোনো জিনিস উনি ধরতে দিত না, না ধরতে চুতে কিছুই দিত না, সেগুলো সব রেখে দিয়েছিল। কিন্তু দেখো রেখে দিয়ে কোনো লাভ নেই, সমস্ত কিছু ব্যবহার করা উচিত, মনের শখ শৌখিনতাটা পূরণ করা উচিত। যে জিনিস রেখে দেবে তো পরেই থাকবে। আর এই যে দেখো আজ উনি শাড়ি পরতে পারে না, তারপরে তোমার ব্লাউজগুলো পরতে পারে না, এখন সারাদিন নাইটি পরেই থাকে আর শুয়ে বসেই থাকে। তো সেইগুলো কিনে ফালতু ফালতু পয়সা নষ্ট করা ছিল আর কি, তাছাড়া আর কোনো কিছুই না। আর এই জিনিসগুলো গুছিয়ে রেখে দিলাম। কতগুলো ব্লাউজ রয়েছে, তো কদিন ধরে শরীরটা ভালো ছিল না, আর এই যে ওয়েদারটা খারাপ ছিল, তো যেগুলো ভিজিয়ে দিলে না ভালো করে রোদ না পেলে না একটা বিচ্ছিরি গন্ধ হয়ে যায়। কাউকে দিতে গেলে জিনিসটা ভালো না হলে না সেটা দিয়ে কখনো মনের দিক থেকে শান্তি পাওয়া যায় না। তো দেখো কি সুন্দর সব কালারগুলো, বেশ ভালো, ব্লাউজগুলো পুরো নতুন। তো একটু রোদ উঠুক, তারপরে বাকিগুলো ধুয়ে দেবো। আর আমার নিজের শরীরটাও একটু ভালো হোক, বাদ বাকিগুলো আবার ধুয়ে তাকেই দিয়ে দেবো। আমি সবসময় মনে করি সময় থাকতে সব কাজ করা উচিত। সময় চলে গেলে না সেই সময়টা দিনটা সব চলে যায়, আর সেগুলো হাতের কাছে আর ফেরত পাওয়া যায় না। তো আমার শাশুড়ি মাকেই দেখেছি, মানে বিয়ের পর পর কত জিনিস কিনে পাড়া, মানে শাড়িটা ওনার ভীষণ লোভনীয় একটা বস্তু ছিল, কিনে কিনে এর বাড়ি ওর বাড়ি রেখে দিত। আমি কিন্তু সেরকমভাবে কখনো পরতেই দেখিনি। দেখো ব্লাউজগুলো পুরো নতুন।